किधर से भाई?
हम पाकिस्तान से।
পাকিস্তান से।
রিমন গাড়িটা কিনা কিনছে এই
তো কিনলো এক ঘন্টা হয়েছে।
বাকি লাভ you हो गया পাকিস্তান। হ্যাঁ,
হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি রিমনের সাথে।
এক লাখ কইলে কাম হইব।
না,
মামা আসছে বাংলাদেশ থেকে, সেও রিয়াদই থাকে, নতুন আসছে আর কি, দু তিন দিন হলো। তো আমরা তার সাথে দেখা করতে যেতেছি।
তো অ্যাকচুয়ালি আমরা রুম থেকে অলরেডি রেডি হয়ে বের হয়ে গেছি। সামনে অথাইম আছে, অথাইম মল, সেখান থেকে আমরা নেমে কিছু ফল ফ্রুট কিনবো রিমনের ভাইয়ের জন্য।
ये ये क्या दिया तू? ये क्या है? ये है दो दो रियाल
আমরা অথাইমে চলে আসলাম, এখান থেকে হালকা কিছু ফল ফ্রুট কেনা হয়েছে, এগুলো
ওজন করা হচ্ছে। ওজন করার পর এগুলোতে প্রাইস লাগিয়ে দেওয়া হয়।
বের হয়ে আসলাম অথাইম থেকে। এখন রিমন মানে ফল ফ্রুট কিনা হয়েছে মেহমানকে দেওয়ার জন্য, নতুন লোক আসছে তাকে দেওয়ার জন্য। সে মানে ভ্যাম্পায়ারের মতো এগুলো ছিঁড়ে ফেলতেছে মানে খাওয়ার জন্য।
হওয়ার ধান্দা এগুলো করতেছে আর কি, মানে কি জানি বলে স্পন্সরশিপ করতেছে আমার ব্লগে। হ্যাঁ, ফলফুটকে বের করো তুমি।
এগুলা এই করো, এই যে এগুলো তো প্রাইস দেওয়া আছে, তো একজনকে গিফট দিব, এই জিনিসটা খারাপ দেখাচ্ছে, তুমি এগুলো ছিঁড়ে একটার ভিতরে করে ফেলো, ঠিক আছে?
কি খবর তোমার? খবরটা আমার ভালো। আচ্ছা, তুই হাতে হাতে এগুলো কি লাগাইছিস? এগুলো তো লাগে বকাটা ছেলেরা, তুই হাতের মধ্যে আংটি উংটি লাগাই কি একটা অবস্থা দেখছেন? হ্যাঁ, যাই হোক, তোর মানে
Yo number one Shakib Khan, Shakib Khan
Saudi আরবের মধ্যে কোনো কষ্ট নাই, কষ্ট একটা এই যে দিন এত রোদ থাকে।
কে মানে উইদাউট সানগ্লাস আপনি বাইরে ভালো করে তাকাতেও পারবেন না। গাইস ये है हमारा पाकिस्तानी भाई,
हम लोग का ब्लॉग बना रहा है, इसे देख के आ गया। हम लोग को खिलाने के लिए क्या खिलाएगा?
हम आपको खिलाएंगे, जैसे हम जेल पे आएगा उसके बाद हम कोकोमोला खाएगा, उसके बाद कुछ नहीं खाएगा, जितना पैसा बनेगा वो बिल तुम देगा, ठीक है?
तुम देगा, ठीक है।
तो बाकी लव you हो गया पाकिस्तान जिंदाबाद।
हाँ।
लाइक करें, फॉलो करें और इस करें। Okay, thank you so much.
তো গাইস আমরা এই ছোট ভাইয়ের সাথে দেখা করতে আসছিলাম, রিমনের মামাতো ভাই, সে আসছে নতুন সৌদি আরবে। তো ব্লগের শুরু থেকে আমরা বলতেছিলাম যে এই সেই ছোট ভাই, তো welcome তোমাকে সৌদি আরবে। তোমার অনুভূতি কি সৌদি আরবে আসার পর তোমার কেমন লাগতেছে অনুভূতি?
ভাই কি কমো, নতুন আসছি তো এত কিছু বুঝি না। আশা করি একটা ভালো একটা কাজ পাইলে যদি কিছু করতে পারি জীবনে, এটাই।
এটাই তো গাইস, সবাই ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, তার প্রবাস জীবন যেন সাকসেসফুল হয়। কিধর সে ভাই?
हम पाकिस्तान से।
পাকিস্তান সে।
इधर आओ।
किधर से भाई? पाकिस्तान से।